এই যে বন্ধুরা, চায়ের আড্ডা চলছে, এই যে চা খাচ্ছেন। এই যে এখানে হচ্ছে আমার চা, আর নিয়ে বসেছি এক প্যাকেট টোস্ট বিস্কুট, যে যটা পারবে খেয়ে নেবে। এই যে আমি খাচ্ছি এটা দিয়ে। চলো চাটা খেয়ে নিই, সাথে থাকো ভিডিওটার। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অনেকটা আগে দিয়েই ভিডিওটা আরম্ভ করেছি, চা খেয়ে ভিডিওটা আরম্ভ করেছি, কিন্তু তখন আমি তোমাদের ইন্ট্রো দিইনি, এখন তোমাদের সাথে ইন্ট্রো দিতে এলাম। তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না বন্ধুরা। অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, অনেক কিছু কাজ সেরে নিয়েছি, যেমন ঘরদোর গোছানো, উঠোন পরিষ্কার, পুরো বাড়ি পরিষ্কার করে নিয়েছি। সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেকটা ঠান্ডা ছিল, চটজলদি ওগুলো সেরে নিয়েছি। আর খুব কুয়াশা পড়েছিল। এখন তো বাজে তোমার কটা বাজে এখন, 10:30, 11টা বাজতেই যায়। তা এখন দেখছি রোদ্দুর উঠেছে, আর ভাবলাম না আর জড়সড় হয়ে বসে থাকলে হবে না, কাজ তো অনেক কিছুই সেরে নিয়েছি, এখনও রান্নাটা বাকি আছে, আর তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম, তাই চলে এলাম। সাথে থেকো, পরে আসছি। টিফিন বানিয়ে নিলাম, এবার টিফিন খেতে হবে। দেখাচ্ছি দাঁড়াও কি টিফিন। এই যে সকালের টিফিন সুজি, এটা হলো ঝাল সুজি। আমার বাবু কিন্তু মিষ্টি সুজি খায় না, ও এটা একদমই পছন্দ করে না, কিন্তু এই খাবারটাও পছন্দ করে। তাই এই ঝাল সুজি বানালাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানালাম, খেয়ে দেখো। চলো কি কি রান্না করেছি দুপুরের জন্য একটু দেখিয়ে দিই এক ঝলক। এই যে এখানে আছে চিকেনের ঝোল আছে, এখানে এই যে চিকেনের ঝোল আছে, আর করেছি ফুলকপি ভাজা, আলু ছাড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাজা করেছি, আর সাথে আছে ভাত। এই দিয়েই আজকে দুপুরের খাওয়া সেরে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি এবার রান্না করতে যাচ্ছি। রান্নাঘরে চলেই এসেছি, এবার রান্না করব। দেখি রাতের জন্য কি রান্না করি। রুটি তো হবেই, রুটির সাথে আর কি করব দেখি। চলো সঙ্গে থাকো। রান্না বান্না কমপ্লিট করে রাতের খাবার নিয়ে বসে পড়লাম। দেখাচ্ছি, দাঁড়াও কি খাচ্ছি। এই যে রুটি আর ফুলকপি ভাজা, এই দিয়েই রাতের খাওয়া সেরে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। আমার পাশে থেকো, ভালোবাসা দিও। Thank you, good night.